নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ بني آدم بالحق إذ قربا قربانا إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله إنما يتقبل الله من المتقين. Comilla জেলার দেবিদ্বার থানার অন্তর্গত মোহনপুর ভৈশের কোট শেখবাড়ি জামে মসজিদের উদ্যোগে চৌষট্টিতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মনিব আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সহ সভাপতি জনাব মোহাম্মদ রমিজ উদ্দিন শেখ, প্রধান অতিথি শাইখুল মাশায়েখ মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আবুল কালাম আজাদ, বিশিদুল ইসলাম, আমার আগে যিনি কথা বলছিলেন নবনির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ ভাই, এখানে যারা আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, ইসলামী সঙ্গীত শিল্পী কবির বিন সামাদ যশোর, মাওলানা মাসুম বিল্লাহ ইবনে নাইম গোপালগঞ্জ, ইসলামী সঙ্গীত শিল্পী নিয়ামতুল্লাহ নিসামি, অনেক মানুষের নাম দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা আহ্বানে সাড়া দিয়ে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনের কথাগুলো বলার জন্য এসেছি, আপনাদের এলাকার সন্তান সিঙ্গাপুরের প্রবাসী জনাব শেখ মোহাম্মদ মাসুদ পারভেজ সোহাগ ভাই। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুমিল্লাবাসী, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছি, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি, তাহসিব তামাদ্দুনের ভেতরে অন্যতম কোরআনের সাথে সম্পর্ক করা। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলুন, পৃথিবীর মানুষকে আল্লাহ যা দিয়েছেন সব চাইতে বড় দয়ার প্রমাণ দিয়েছেন আল্লাহ কোরআন নাজিল করে। সুতরাং কোরআন যারা পেয়েছে দুনিয়ায় তারা যেন আনন্দ করে, খুশি হয়, উল্লাস করে। প্রশ্ন আসতে পারে, কোরআন তো আমরা পেয়েছি, আমাদের হাতে হাতে আছে না। এর ভেতরে শরীয়তের যে নিয়ম নীতিগুলো দেওয়া আছে, এইটা যারা তাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারে, এর সাথে যার বেশি যত সম্পর্ক সে যেন তত বেশি খুশি হয়। কারণ দুনিয়ায় যত কিছু আল্লাহ মানুষকে দিয়েছেন আর দেবেন, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, এইটাই ফাইনাল। যে কোরআনে কারিম পৃথিবীতে আল্লাহ দিয়েছেন, এটা এখন আছে, কিয়ামতের পরেও এ কোরআন থাকবে। সুবহানাল্লাহ।
কিয়ামতের পরে থাকবে মানে কিয়ামতের পরে জান্নাতে যাবে যারা, তাদেরকে আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে কোরআনে কারিমের সূরা ইয়াসিন তেলাওয়াত করে করে শোনাবেন। খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, দুনিয়া এক দুই করে যেভাবে গণনা করো, জান্নাতের ওই পরিবেশে আল্লাহর কুদরতের কণ্ঠে কোরআনের এক একটি আয়াত শুনতে সময় লাগবে পাঁচশো বছর। আজকে আমরা যারা কোরআনে কারিমের অনুষ্ঠান পেয়ে আনন্দিত, কিয়ামতের ওই ময়দানে জান্নাতের পরিবেশে আল্লাহ শ্রোতা হিসাবে যেন আমার একটু জায়গা করে দেন, বলেন আমিন। তাহলে আজকে আমরা আনন্দিত খুশি এই কারণে যে এই মাহফিলের সম্পর্ক কোরআনের সাথে না হামজার সাথে না। কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবেন, লোক দেখানোর জন্য না। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতাআ লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কাউকে যদি ভালোবাসো লোক দেখানোর জন্য না, আল্লাহর জন্য ভালোবাসবা। ওপরে ওপরে না, ভেতর থেকে আল্লাহর জন্য যদি ভালোবাসাটা হয়, ঘৃণা করলেও আল্লাহর জন্য ঘৃণা করবা। কিছু দিতে চাইলে আল্লাহর দিকে তাকিয়ে দেবে। নিষেধ যদি করো, কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকো, আল্লাহর জন্য থাকবা। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আল্লাহর নবী বলেন সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে চারটা কথা এই হাদিসে আছে, শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা প্র্যাকটিক্যাল লাইফে মেলানো কি অত সহজ? অনেক কঠিন বিষয়। আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এটা এমনি আসবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে আরে দাবি অনুযায়ী দুনিয়ায় যারা ভালো কাজের আঞ্জাম দিতে পারে, তাদের প্রতি সৃষ্টি জগতের একটা ভালোবাসা আল্লাহ নিজে তৈরি করে দেয়। সুতরাং এটা ঈমানের দাবি অনুযায়ী যদি ভালো ভালো কাজে আঞ্জাম দিতে পারে, আপনার প্রতি সৃষ্টি জগতের ভেতরে ভালোবাসা মহব্বত পয়দা করে দেবে কে? আল্লাহ। যেন আমরা যদি ভালোবাসি সত্যি কাউকে, আল্লাহর জন্য বাসবো। এ বাস্তবতা আমরা এখনো টের পাইনি অনেকে, এই জন্য হাদিসের ভাষা বুঝতে পারছি না। আল্লাহ আমাকে সহ যারা এসেছি এখন থেকে মরণ পর্যন্ত কাউকে কিছু দিলে আল্লাহর জন্য দেব। যদি নিষেধ করে, কারোর সাথে যদি ঝগড়াঝাটি হয়, মারামারি হয়, মনোমালিন্য তৈরি হয়, এটা যেন আল্লাহর জন্য হয়।
আল্লাহ আমাদের ইমানকে পরিপূর্ণ করে দেবেন, আর পরিপূর্ণ ইমানদারের জন্য আল্লাহর বানানো বাগান জান্নাত অপেক্ষা করছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন হাদিসটা আমল করার, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? খুশি। কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা দুনিয়াতে আদর্শ মেনে চলতো, কিয়ামতে নবী তাদেরকে উম্মত বলে পরিচয় দিয়ে কাছে টানবেন, সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দেবেন। এই জন্য ইয়াসিন এ শব্দ দুনিয়ায় আগে পরে আপনি কারো নামে পাবেন না। ইয়াসিন এটা নবীজির নাম। ওরা কোরআনে আল্লাহ সাতটা নাম দিয়ে তাকে ডাক দিয়েছেন, তার ভেতরে ইয়াসিন, তহা, মোহাম্মদ, আহম্মদ, আব্দুল্লাহ, মুজাম্মিল, মুদ্দাসসির। এক নম্বরে ইয়াসিন। এ নামটা ডাকলেন কেন? ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সিন শব্দের পাঁচটা ব্যাখ্যা দিয়েছে। তিনি বলেন সিন মানে সাজ্জেদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। যেহেতু ইয়াসিন সূরার আলোচনা আজকে না, কোরবানির সামনে আমরা ওই রকম একটা আয়াতই পড়েছি, আমি শুধু একটু টাচ দিলাম।